চমৎকার একটা শাড়ি নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হলাম ভেজিটেবল সিল্কের মধ্যে। এই যে দেখেন, এখানে হচ্ছে চমৎকার কিছু বিষয় আছে। এই যে টার্সেল করা, পাইপেন করা, টার্সেলগুলো খুব হাই কোয়ালিটির মধ্যে করা হয়েছে এবং মোস্ট ডিমান্ডিং শাড়ি। এই শাড়িটা ইতিপূর্বে অনেক ডিমান্ডিং একটা শাড়ি। যাদের এই শাড়িটা খুবই প্রয়োজন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সাথে আমরা যোগাযোগ করব। এটার অর্ডারের নিয়মটা, এটার মূল্যটাও আমরা ওখানে বলে দিব আপনাদেরকে। তাছাড়া পেজের মেসেঞ্জার আছে, মেসেঞ্জারে নক করবেন, ওখানেও আপনারা আমাদের এই রেসপন্সটা পেয়ে যাবেন। শাড়িটা ডিটেলসলি হচ্ছে 13 হাতের শাড়ি, ব্লাউজ পিসটা আলাদা আলাদা ব্লাউজ পিস। আমি একটু ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, আলাদা ব্লাউজ পিস এবং টোটালি শাড়িটা হচ্ছে 13 হাত প্লাস, ঠিক আছে। যাদের পছন্দ হবে খুব আর্লি রেসপন্স করবেন। রং কষের 100% গ্যারান্টি। এগুলো ছবিও আমাদের পেজে দেওয়া আছে, যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটু নক করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের এই শাড়িগুলো কিন্তু প্রায় অনেক কালার, অনেক কালার, অনেক ডিজাইন। তো প্রত্যেকটি আমরা ভিডিও করেছি এবং লাইভ অলরেডি আমাদের পেজে লাইভ দেওয়া আছে, লাইভটা দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।